কিভাবে একটি ভিডিও এসইও করে তারপরে আপলোড করলে বেশি ভিউ পাওয়া যায়। তো আমরা একটি ভিডিও যদি আপলোড করার সময় এসইও করে নিই তাহলে কিন্তু বেশি ভিউ পাবো। আর ভিডিও আপলোড করার সঠিক নিয়ম হচ্ছে এসইও করা এবং সঠিক টাইটেল এবং থাম্বনেল ইউজ করা। তার জন্য আমাদের সাহায্য করবে, মানে আমাদের সঠিক নিয়মে এসইও এবং ভিডিওকে পারফেক্ট কায়দায় আপনি যদি আপলোড করতে পারেন তাহলেই ভিউটা বেশি আসবে। তার জন্য এআই আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি এসইও করা দেখাবো, তাও আবার খুব সহজে। একটি ভিডিও আমরা সাধারণত আপলোড করার জন্য ইউটিউবে মোবাইল দিয়েও আপনি জাস্ট এসইও করতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপলোডে ক্লিক করে আমরা ভিডিও সিলেক্ট করে ভিডিওটি আপলোড করে দিই। ভিডিওটি আপলোড করার সাথে সাথে আমাদের এখানে একটি টাইটেল ইউজ করতে হয়। যে টাইটেলটি আপনি তৈরি করেছেন, টাইটেল আপনার তৈরি করা হয়ে গেছে। এখন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সটি তৈরি করা থাকতে পারে আগে থেকে, কিন্তু আজকে আমি যেভাবে দেখাবো তৈরি করে, আপনি যদি সেভাবে ডিসক্রিপশন বক্সটি তৈরি করেন তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউ আসবে। এখন আমাদের টাইটেল দেওয়া কমপ্লিট। তো ডিসক্রিপশন বক্স তৈরি করার জন্য আমি একটা টেক্সট লিখে রাখেছি, আমাকে একটা ইউটিউব ডিসক্রিপশন লিখে দিন। আপনিও সুন্দর করে একটি ফন্ট লিখবেন। আপনার চ্যানেলের বিষয়টি কি, আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করে থাকেন ব্লগ ভিডিও এখানে লিখে দেবেন। তারপরে আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করেন, যদি রান্নার টপিক থাকে তাহলে এখানে রান্নার টপিক বসিয়ে দেবেন। তারপরে আপনি জাস্ট লিখে দেবেন চ্যানেলের নাম, আপনার চ্যানেলের নামটি এখানে লিখে দেবেন। তারপরে লিখে দেবেন কিছু হ্যাশট্যাগ, কিছু সার্চ কিওয়ার্ড দিয়ে সুন্দর করে তৈরি করে দেন। এই যে আমি যেই ফন্টটা লিখেছি এই ফন্টটা জাস্ট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তারপরে সিম্পলি আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পরে যেই ফন্টটা আমি লিখলাম এইমাত্র, আমাকে একটি ডিসক্রিপশন বক্স লিখে দেন। আমার চ্যানেলের নাম আমি দিয়ে দিয়েছি, ইউটিউবের জন্য এটা ইউজ করব। আমার চ্যানেলে আমি কোন বিষয়ে ভিডিও তৈরি করি সেটা আমি উল্লেখ করেছি এখানে, আপনিও সেখানে এখানে একটু উল্লেখ করে দেবেন। তারপরে জাস্ট চ্যাট জিপিটিতে এটা কমান্ড দেওয়ার সাথে সাথে মুহূর্তের ভিতরেই, কয়েক সেকেন্ডের ভিতরেই চ্যাট জিপিটি সুন্দর করে আমাদের একটি ডিসক্রিপশন বক্স তৈরি করে দেবে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি ডিসক্রিপশন বক্স ইউটিউব কিন্তু আমাদের তৈরি করে দিয়েছে। জাস্ট এটা আমরা কি করব, এটা কপি করব। এখান থেকে যদি আমরা এটা কপি করি, এই যে জাস্ট এই যে এখান থেকে, এই যে হ্যাঁ এখান থেকে আমরা এ পর্যন্ত কপি করব। এ পর্যন্ত কপি করে জাস্ট আমরা আমাদের ইউটিউবে চলে আসব। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স হিসেবে এটা আমরা ইউজ করতে পারি। এতে করে আমাদের ভিউজ সংখ্যা বেশি আসবে, যেহেতু সুন্দর করে একটি ডিসক্রিপশন বক্স তৈরি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিসক্রিপশন বক্সটি তৈরি করে দিয়েছে। এখন আপনি যে এইটা দিয়ে দেবেন, প্রথমে আপনার টাইটেল অনুযায়ী টাইটেলটা প্রথমে দেবেন, তারপর ডিসক্রিপশন বক্সটি একটু পড়ে নেবেন। পড়ে নিলেই দেখতে পারবেন সুন্দর করে আমাদের ডিসক্রিপশন বক্সটি তৈরি করে দিয়েছে। এই যে এখান থেকে সুন্দর করে তৈরি করে দিয়েছে আপনার ফেসবুকের লিঙ্ক আর এখান থেকে ইনস্টাগ্রামের লিঙ্ক, সবগুলো এখানে আপনি ইউজ করতেই পারেন। তারপরে আপনি এখান থেকে আপনার টাইটেলটি কপি করবেন। আপনি যে টাইটেলটি লিখবেন, টাইটেল তৈরি করতেও কিন্তু আমরা চ্যাটজিপিটির সাহায্য নিতে পারি, কিন্তু টাইটেল আমরা নিজেরাই তৈরি করতে পারবো। টাইটেলটি কপি করে টাইটেলটি চ্যাটজিপিটিতে আনার পরে যে টাইটেলটি আপনি ইউটিউবের জন্য তৈরি করবেন সেটা আপনি চ্যাটজিপিটিতে প্রথমে দেবেন। দেওয়ার পরে এখানে কমান্ড দেবেন টাইটেল অনুযায়ী ট্যাগ ইউটিউবে ইউজ করব এমন ট্যাগ দেন। তো সিম্পলি এটা কপি করে এই কমান্ডটা আমরা এখানে দিয়ে দেবো। জাস্ট একটু স্পেস, তারপরে আমরা ইন্টারফেস করলে আমাদের কিছু ট্যাগ সাজেস্ট করবে ইউটিউব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্যাগ দিয়ে দিয়েছে, যেই ট্যাগগুলো আমরা এই যে এক ক্লিকে কপি করতে পারবো। এই যে কপি করলাম, কপি করে নিয়ে চলে আসলাম ট্যাগগুলো ইউটিউবে। তো আমরা ভিডিও ছাড়ার সময় ট্যাগ যেটা ইউজ করি সেটা আমরা জাস্ট এখানে একটু স্পেস করব, তারপরে ট্যাগের জায়গায় ইউজ করে দেবো। তো একটা ট্যাগ একসাথে এতটা নিচ্ছে না, আপনি এক একটা করে কপি করেও দিতে পারেন। জাস্ট এই যে আমি যদি একটু দেখাই, ডিসক্রিপশন বক্স চলে আসলাম, তারপরে এই যে এখান থেকে আপনি এই যে এইটা এক একটা করে কপি করেও কিন্তু দিতে পারেন। তো প্রতি ট্যাগের শেষে একটি করে কমা যদি আমরা এটা লিখে দিই তাহলে কিন্তু আমরা একবারেই কপি করে নিয়ে এখানে পেস্ট করতে পারবো। তারপরে জাস্ট আপনি ট্যাগগুলো এভাবেই নিয়ে নিলেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই নিয়ে নিতে পারেন। তো এটা ইউজ করতে বললে কিন্তু ইউটিউবে আমাদের এটা ইউজ করে দেবে। তো এটা কপি করে নিই, জাস্ট কপি, এই যে এভাবে কপি করে আমরা কিন্তু ইউটিউবে আমাদের ট্যাগ লিস্টে বসাতে পারি। তারপরে জাস্ট আমরা প্রথম ট্যাগটা দেওয়ার পরে আমাদের টাইটেলটা কপি করে এখানে ইউজ করব। এতে করে আমাদের ভিউজ সংখ্যাটা অনেক বেশি হবে। তো এইটা ওই ইউটিউব স্টুডিও যে কয়টা সাজেস্ট করবে সেগুলো দিয়ে দেব। এর উপরে আমরা থাম্বনেলটি, আমাদের যেই থাম্বনেলটি আমরা তৈরি করেছি সেই থাম্বনেলটি এখানে ইউজ করে আমরা ভিডিওটি নেক্সটে ক্লিক করে করে এখান থেকে আনলিস্ট করে আপলোড করব। আনলিস্ট করে যে আপলোড করলাম ভিডিওটি, এই ভিডিওটি পাবলিক করবেন কখন? আপনি নিয়মিত যেই সময় ভিডিওটি আপলোড করেন, আপনি একটা টার্গেট রাখবেন, প্রত্যেকদিন যদি একটি করে ভিডিও তৈরি করেন আর প্রত্যেকদিন যদি আপনি সকাল দশটায় ভিডিও আপলোড করেন, তাহলে আপনি ধরো একদিন রাতে তৈরি করে ফেলেছেন, এই ভিডিওটি আপলোড করবেন, পরের দিন সকালে তো আপনি দশটার দিক পাবলিক করে দেবেন, শিডিউল করেও রাখতে পারেন, অটোমেটিক আপলোড হয়ে যাবে। এভাবে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন, এতে করে আপনার ভিডিওর রেশ এসইও কিন্তু অনেকটা বেশি হবে। এই ভিডিওর মোটামুটি দেখতে পারছেন এসইও দেখতে পারছেন ছিয়াশিটা রয়েছে র্যাঙ্কে, তো আমাদের টাইটেলই রয়েছে ছিয়াশি। তো ভিডিও মোড র্যাঙ্কে এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে পঞ্চাশের ভিতরে একচল্লিশ পয়েন্ট ওয়ান। আরও কিন্তু কিছু ট্যাগ দিলে এটা পঞ্চাশ হয়ে যাবে। আরও কিছু ট্যাগ আমরা অবশ্যই কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। এভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ হয়ে গেছে, আর মাত্র সাত হলেই কিন্তু এটা পঞ্চাশের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট এসইও হয়ে যাবে। ঠিক এভাবে যদি আপনারা ভিডিও এসইও করেন তাহলে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণ ভিউ আসবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।